আসসালামু আলাইকুম দেশ ও প্রবাসী, প্রিয় প্রবাসী ভাই বোনেরা, যে যেখান থেকে ভিডিওটা দেখতে পাচ্ছেন সবাইকে শুভেচ্ছা স্বাগতম জানাচ্ছি আমাদের ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেল জমি ক্রয় বিক্রয় কুমিল্লা। যে যেখান থেকে দেখতে পাচ্ছেন আশা করি সবাই ভালো আছেন। আমি আর বাচ্চু আজকে যেখানটায় আছি লোকেশনটা বলি। এই লোকেশনটা হলো আমাদের কুমিল্লা দিদার সমিতি এবং দিদার সমিতির পাশে দিয়ে একটা গলি ঢুকছে, গলি দিয়ে ভিতরে এসে একটু আমরা জয়পুরের দিকে যে রাস্তাটা ঢুকছে এটা দিয়ে একটু ভিতরে আসবো। ভিতরে এসেই এখানে সুন্দর চার শতকের একটা প্লট আছে। আর আমি একটু আশপাশটা দেখিয়ে দিচ্ছি যে এই যে ইনসাফ হাউজিং দেখতে পাচ্ছেন, আমরা সরাসরি ইনসাফ হাউজিং থেকে পশ্চিম সাইডে আছি। রাস্তা আছে, আট ফিটের রাস্তা আছে। তো যারাই আছেন যে কম প্রাইজের মধ্যে চাচ্ছেন আপাতত কিনে রেখে দিবেন, রাস্তা কিন্তু আছে, রাস্তা আট ফিটের রাস্তা আছে। আমি নমুনা দেখিয়ে দিচ্ছি। এই হলো আট ফিটের রাস্তা, স্লোলি দেখাচ্ছি। এভাবে বাম দিকে যাবে রাস্তাটা না, এই যে ভাই যেখানে আছে এভাবেই এখান দিয়ে আবার বাম দিকে রাস্তাটা চলে যাবে। আবার একটু ভিতরে পশ্চিম দিকে গেলে রাস্তা আবার একটু প্রশস্ত আছে, দশ ফিট আছে, এইখানটায় আবার আট ফিট আছে। তো যেটা আছে আসলে আমি ওইটাই বলার চেষ্টা করি। তো এখানে চার শতকের একটা প্লট আছে। এই চার শতকের প্লট গন্ডা হিসাবে দিতে পারবেন, এখন আপাতত কিনে রেখে দিতে পারবেন, আস্তে ধীরে বাড়ি করলে করতে পারবেন। সীমানা টানা আছে, এই যে বাউন্ডারি দেখাচ্ছি, এই যে বাউন্ডারি দিয়ে সীমানা টানা আছে চার ঘন্টা। তো দুই ঘন্টা হইলেও কেউ দুই ঘন্টা নিলে দুই ঘন্টাও দেওয়া যাবে, দুই ঘন্টা দেওয়া যাবে। তো ঘন্টা হিসেবে নিতে পারবেন, ঘন্টা ষোলো লক্ষ। আমার নাম্বারটা দিয়ে দিচ্ছি zero one three zero eight seven three two three four eight. আর অনেক ভাই এক ভাই চেয়েছিলেন আসলে কেউ ফার্ম ভাড়া দেয় কিনা, তো এখানে একটা ফার্ম আছে। আমি যদিও আরেকবার ভিডিওটা দিয়েছিলাম, অনেক আগে দিয়েছিলাম। এই যে ফার্মটা দেখতে পাচ্ছেন, তবে এটা আগে আসলে গরুর ছিল। তো এখন আপনারা চাইলে গরুরও রাখতে পারেন, অথবা অন্য কোনো মিল ফ্যাক্টরির জন্য ভাড়া নিতে পারেন, অথবা কেউ যদি মুরগির ফার্ম করেন তাও করতে পারবেন। সুন্দর শেড আছে। তো উনি আমার সাথে, যিনি ভাড়া দিবেন আমার সাথে যুক্ত আছেন, আগ্রহী হলে যোগাযোগ করবেন। ভাই ফার্মটার এরিয়াটা আবার বলেন তো, এটা এটা তো নতুন করে আবার দিয়ে দিই আর একটু। ফার্মের এরিয়াটা
এই যে কাশীনাথপুর, কাশীনাথপুর
না মৌজায় না কাশীনাথপুর, এমনি মানে কত কত শতাংশের ভিতরে আছে ফার্মটা আপনার?
কারণটা আছে ধরেন না পাঁচ আট শতক, দশ শতক, পাঁচ ঘন্টা দশ শতক, দশ শতক।
দশ শতকের মধ্যে ফার্মটা আছে না? আচ্ছা, এখন এটা যে ভাড়াটা দিবেন, আমি আপনার সরাসরি প্রশ্নটা করতেছি, এখন একটু ধারণা দেন, অনেকে চাইলে বা ভাড়া ধারণাটা ভাড়া কত আসবে মোটামুটি কী হিসাবে দিতে চাচ্ছেন এটা একটু বলে দেন।
ভাড়াটা তো হ্যাঁ নাই, ওই লোকটার সাথে বসতে
না এর আগে না একটা ধারণা দিয়েছিলেন আপনি, ভুলে গেছেন নাকি?
আমি আমি দিচ্ছি এমন দিছি, কিন্তু যার
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমি রাস্তাটা দেখিয়ে দিচ্ছি দর্শক, যদি কেউ আগ্রহী হন যে ফার্মটা সহ ভাড়া নেবেন, রাস্তাটা সুন্দর আছে, কারণ যেহেতু একটা ফার্ম করবেন বা যে কোনো একটা মিল ফ্যাক্টরি, ছোটোখাটো ফ্যাক্টরিও করবেন, তাও করতে পারবেন। রাস্তা কিন্তু সুন্দর আছে। তো দর্শক, এটা ভাড়া নেওয়ার জন্য যদি কেউ আগ্রহী হন আমার সাথে যোগাযোগ করতে পারেন, পরবর্তীতে বিস্তারিত জানিয়ে দেব। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ। যারা এই চ্যানেলটা সাবস্ক্রাইব করেন না একটু সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।